তারেকের নির্দেশে বিএনপি কর্মী নেতারা আওয়ামী লীগের একটি কর্মীর গায়ে হাত উঠায় নেয়। নির্বাচন দেন, যতই বিলম্বিত হবে শেখ হাসিনার ষড়যন্ত্র আবারও শুরু হবে, আবারও সচিবালয়ে তারা আগুন দিবে, আবারও অস্থিতিশীল করে তুলবে। তাই বিএনপির দাবি কেউ কেউ সমালোচনা করেন বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, তারেক রহমান ধৈর্য ধরেছে ষোলো বছর। তারেক রহমানের ধৈর্যের ফল পাঁচ তারিখে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরও তারেকের নির্দেশে বিএনপি কর্মী নেতারা আওয়ামী লীগের একটি কর্মীর গায়ে হাত উঠায় নেয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এটাই তারেক রহমানের অহংকার। আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাবো, ধৈর্য আপনি ধরেছেন। এখন সেই ধৈর্যের ভার যদি আওয়ামী লীগের ষড়যন্ত্র সচিবালয়ের প্রেতাত্মারা আবার ষড়যন্ত্র করে ব্যাঘাত সৃষ্টি করে, আমরাও আন্দোলনের কর্মসূচি আগামীকাল থেকে শুরু করব। বাংলাদেশে জনগণের আস্থা অর্জনকারী একটি নির্বাচনের দাবিতে সারা বাংলাদেশে আমরা কর্মসূচি দিব এবং এই ইন্টারিয়াম গভর্নমেন্ট মানুষ যেন বলা শুরু না করে, নিরপেক্ষ সরকার চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। সময় থাকতে রোড ম্যাপ দিয়েছেন, দরকারে টাইম লাইন দেন নির্বাচনের, যত প্রলম্বিত করবেন ষড়যন্ত্র ততই দ্রুতগতিতে ছড়িয়ে উঠবে। তাই আমার বক্তব্য স্পষ্ট ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে, আমরা আপনাদেরকে সমর্থন করি, আমাদের সমর্থন আপনাদের কাছে আছে, কিন্তু আইন শৃঙ্খলা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি রুখতে না পারেন, এই সমর্থন থাকলেও এই সমর্থন রাখা যাবে না। রোজা আসছে, দয়া করে সিন্ডিকেট ভাঙুন, গ্রেপ্তার করুন বাকি সন্ত্রাসী দুর্নীতিগ্রস্ত এমপি, সচিব, মন্ত্র মন্ত্রী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।